তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর এলাম, ভিডিও ছাড়তে পারিনি বেশ কয়েকদিন। তো বলে রাখি, নাম্বার ওয়ান এক তিনটে নতুন প্রোডাক্ট বের করেছে এক্স সিরিজ, একটা Vodka, একটা হোয়াইট রাম, একটা Dark Rum. তার মধ্যে এটা হলো Premium Vodka, যার দাম রয়েছে 860 টাকা। এটা কিন্তু শুধুমাত্র 750 এবং নিপে অ্যাভেলেবেল রয়েছে। এই মুহূর্তে আমার কাছে নিপ নেই বলে আমি তোমাদের দামটা দেখাতে পারলাম না। আর প্রত্যেকটারই কিন্তু কাঠের ছিপি। এটা বলে রাখি, এটা হলো McDowell's premium dark rum, Jamaican and Indian rum লেখা আছে। তো এটারও দাম রয়েছে কিন্তু 860 টাকা। এটারও কিন্তু নিপ অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে নেই। তো এই প্রোডাক্টগুলো তুমি কিছু কিছু জায়গায় পাবে আর কিছু কিছু জায়গায় পাবে না, কারণ এটা এবছরই নতুন লঞ্চ করেছে। আর এটা হলো McDowell's number 1 Citron rum, মানে লেমন ফ্লেভার আর কি, দেখে বুঝতেই পারছো, হোয়াইট রাম বললেই চলে এটা। তো প্রিমিয়াম কিন্তু বোতলগুলোর কিন্তু পুরো প্রিমিয়াম লুক এবং ছিপিটাও কিন্তু প্রিমিয়াম লুক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে।